নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা যে যে ভিডিও পিপলস রিপোর্টারের ইউটিউব চ্যানেল, পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ থেকে নিয়ে আসছি, এই বিশেষ প্রতিবেদনমূলক যে সমস্ত ভিডিও আমরা করছি, বিশ্লেষণাত্মক যেসব আলোচনা আমরা করছি, আমরা কিন্তু আপনাদের বারবার একটা কথা বলতে চাইছি যে সব ধরনের খবর People's Reporter করে না। কারণ আপনারা জানেন যে পিপলস রিপোর্টারের ট্যাগলাইন হচ্ছে গুজবে নয় খবরে থাকুন। সুতরাং আমরা সেই সমস্ত খবরই করি যে খবর আপনাদের কাছে যাওয়া জরুরি বলে আমরা মনে করি। প্রতিদিনই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচুর প্রচুর খবর আপনাদের সামনে আসে, যার সবটা হয়তো গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ নয়, সেটা ম্যান টু ম্যান তো সেটা ভ্যারি করে। তো আমরা যেটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমরা কিন্তু সেটুকুই আপনাদের সামনে আনছি। যেমন আজকে আমরা যে খবরটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে ভোট সংক্রান্ত একটা বিষয়। আপনারা জানেন যে সম্প্রতি লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে গুরুতর অভিযোগ এনেছেন। সে অভিযোগ প্রমাণিত হয়নি এখনও যদিও, কিন্তু অভিযোগ উনি এনেছেন এবং রীতিমতো তথ্য ও পরিসংখ্যান সহ সেই অভিযোগ উনি কিন্তু তুলে ধরেছেন। এবং বিহার বিধানসভা নির্বাচনের আগে বিহারের যে বিরোধী মহাজোট, তারা যে ভোটার অধিকার যাত্রা করেছে, সেখান থেকেও কিন্তু সবথেকে বড় যে স্লোগানটা উঠে এসছে, ভোট চোর গদ্দি ছোর।
Narendra Modi, vote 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 चोर, वोट चोर, वोट चोर।
আমরা কিন্তু আবারও বলছি যে বিরোধী সাংসদ এই অভিযোগ করেছেন মানেই সেটা যে প্রমাণিত হয়েছে এরকম নয়, কিন্তু উনি অভিযোগ করেছেন এবং তথ্য এবং পরিসংখ্যান সহ উনি তার অভিযোগ তুলে ধরেছেন।
जूम आउट है, इसमें उनकी फोटो जूम इन है। ऊपर देखिए first name Shakun, surname Rani. यहां देखिए सरनेम है ही नहीं, फर्स्ट।
তো আমাদের আজকের যে প্রতিবেদন সেই ভোট সংক্রান্তই একটি প্রতিবেদন। কেরালার এক বিজেপি নেতা যিনি ভোট সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলেছেন, তার ভিত্তিতেই আমাদের আজকের প্রতিবেদন। একদিকে দেশ জুড়ে যখন ভোট চুরির অভিযোগ তুলে সরব হয়েছে কংগ্রেস সহ একাধিক বিরোধী দল, সেই সময় কেরালা বিজেপির সহসভাপতি বি গোপালকৃষ্ণন এক বিতর্কিত মন্তব্য করে বসলেন, যে মন্তব্যে বিরোধীদের অভিযোগ কিন্তু মান্যতা পেল বলেই মনে করছে দেশের রাজনৈতিক মহল।
এর আগে বিজেপি নেতা অনুরাগ ঠাকুরও দেশের কয়েকটি কেন্দ্র নিয়ে এই ধরনেরই বিতর্কিত মন্তব্য করেছিলেন, যে মন্তব্যের পর বিরোধীরা দাবি করেছিল যে তার মন্তব্যে কিন্তু বিরোধীরা যে ভোট চুরি সংক্রান্ত বা ভোটার সংক্রান্ত অনিয়মের যে অভিযোগ করেছে তাই মান্যতা পেয়েছে। বিজেপি কেরালার সহসভাপতি বি গোপালকৃষ্ণন কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন, কেরালার ত্রিশুর লোকসভা কেন্দ্রে জয় নিশ্চিত করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভোটারদের ত্রিশুর কেন্দ্রে আনা হয়েছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্প্রতি তিনি জানিয়েছেন, যে কেন্দ্রে আমরা জয়ী হব বলে মনে করি সেখানে আমরা প্রয়োজনে জম্মু কাশ্মীর থেকেও লোক নিয়ে আসি। আমরা সেখানে তাদের এক বছরের জন্য রাখি এবং নিশ্চিত করি যাতে তারা সেখানকার ভোট প্রক্রিয়ার অংশ হতে পারেন। এ নিয়ে কোনো সংশয় নেই, আমরা ভবিষ্যতে আবারও এটা করব। বিজেপি নেতার এই যে মন্তব্য, এই মন্তব্যের পরে সাংবাদিকরা বিজেপি নেতার কাছে জানতে চান, একাধিক বাড়ির মালিক দাবি করছেন যে তাদের বাড়িতে কিছু মানুষ থাকেন বলে যে দাবি করা হয়েছে ভোটার তালিকা অনুসারে, সে বিষয়ে তাদের কিছু জানা নেই। উত্তরে গোপালকৃষ্ণন কি জানিয়েছেন? উত্তরে বিজেপি নেতা জানিয়েছেন, এ সবই ভুল বোঝাবুঝির ঘটনা। ত্রিশুরে কোনো জাল ভোট হয়নি, জাল ভোটদান হয়নি। জাল ভোট মানে হলো মৃত ব্যক্তির নামে ভোট দেওয়া অথবা একই ব্যক্তির দুবার ভোট দেওয়া। বিজেপি রাজ্য সহসভাপতির মন্তব্যের পরেই ওই একই সুরে বক্তব্য রেখেছেন বিজেপির রাজ্য সম্পাদক এম.টি রমেশ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, আইন অনুযায়ী কোনো ভারতীয় নাগরিক 6 মাসের বেশি কোনো জায়গায় বসবাস করলে তিনি সেই জায়গার ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারেন। এভাবেই ত্রিশুরে ভোটারদের নাম নথিভুক্ত হয়েছে। তিনি আরও বলেন, জাল ভোট দিয়েছে কংগ্রেস এবং সিপিআইএম, বিজেপি কোনো জাল ভোট দেয়নি। এবার একটু ত্রিশুর লোকসভা কেন্দ্র সম্পর্কে বিস্তারিত যদি আমরা আলোচনা করে দেখি তাহলে কিছু বিষয় আমাদের সামনে উঠে আসবে। indiavotes.com-এর তথ্য অনুসারে 2024 সালের লোকসভা নির্বাচনের সময় ত্রিশুর কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ছিল 14,83,055 জন, যার মধ্যে পুরুষ ভোটার ছিল 7,41,528 জন এবং মহিলা ভোটার ছিল 7,41,527 জন। শেষ লোকসভা নির্বাচনে ত্রিশুর কেন্দ্রে ভোট পড়ে 10,90,876 বা 76.3%। 2019 লোকসভা নির্বাচনে কী হয়েছিল? 2019 লোকসভা নির্বাচনে ত্রিশুর কেন্দ্রে ভোটদাতার সংখ্যা ছিল 12,68,671, যার মধ্যে পুরুষ ভোটার ছিল 6,09,579 এবং মহিলা ভোটার ছিল 6,59,089। সেবার এই কেন্দ্রে মোট ভোট পড়েছিল 10,41,869 বা 82.5%। 2019 লোকসভা নির্বাচন থেকে 2024 লোকসভা নির্বাচনের মধ্যে কেরালার ত্রিশুর কেন্দ্রে ভোটার বেড়েছে 2,14,384 জন।
2024 লোকসভা নির্বাচনে ত্রিশুর কেন্দ্রে জয়ী হন বিজেপি প্রার্থী সুরেশ গোপী। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে তিনি পেয়েছিলেন 4,12,338 ভোট। দ্বিতীয় স্থানে থাকা সিপিআইএম প্রার্থী VS Sunil Kumar পেয়েছিলেন 3,37,652 ভোট এবং তৃতীয় স্থানে থাকা কংগ্রেস প্রার্থী কে মুরলীধরন পেয়েছিলেন 3,28,124 ভোট। 2019 সালে কেরালার ত্রিশুর কেন্দ্রে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী TN Prathapan. তিনি পেয়েছিলেন 4,15,089 ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী সিপিআইএমের রাজাজি ম্যাথু থমাস পেয়েছিলেন 3,21,456 ভোট এবং এই কেন্দ্রে তৃতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থী সুরেশ গোপী পেয়েছিলেন 2,93,822 ভোট। ত্রিশুর কেন্দ্রের অন্তর্গত 7 বিধানসভা, এই 7 বিধানসভায় 2021-এর যে ফলাফল সেটাও একটুখানি এ প্রসঙ্গে দেখে নেওয়া যাক। এই কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র এবং 2021 বিধানসভা নির্বাচনে সেই সব কেন্দ্রের ফলাফল যা ছিল তা হচ্ছে গুরুভায়ুর, সেখানে জিতেছিল সিপিআইএম, ব্যবধান ছিল 18,268। মানালুর জিতেছিল সিপিআইএম, ব্যবধান ছিল 29,876। আল্লুর জয়ী হয়েছিল সিপিআই, ব্যবধান ছিল 21,506। ত্রিশুর জয়ী হয়েছিল সিপিআই, ব্যবধান ছিল 946। নাট্টিকা জয়ী হয়েছিল সিপিআই, ব্যবধান ছিল 28,431। ইরিনজালাকুডা জয়ী হয়েছিল সিপিআইএম, ব্যবধান ছিল 5,949 এবং পুথুক্কাড জয়ী হয়েছিল সিপিআইএম, ব্যবধান ছিল 27,353। অর্থাৎ এই 7টি কেন্দ্রের সবকটিতেই কিন্তু জয়ী হয়েছিল বাম প্রার্থীরা। এই 7টি কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্রে দ্বিতীয় স্থানে ছিল আইইউএমএল এবং একটি কেন্দ্রে কেরালা কংগ্রেস। বাকি 5টি কেন্দ্রেই দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস। কোনো কেন্দ্রেই দ্বিতীয় স্থানে বিজেপি ছিল না এবং এই 7 কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল যথাক্রমে মানালুরে 35,566, অল্লুরে 22,295, ত্রিশুরে 40,457, নাট্টিকাতে 33,716, ইরিনজালাকুডাতে 33,685 এবং পুথুক্কাডে 34,893। অর্থাৎ ত্রিশুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 6টি কেন্দ্রে 2021 বিধানসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত ভোট ছিল 2,01,612। গুরুভায়ুর কেন্দ্রে বিজেপির কোনো প্রার্থী 2021 বিধানসভা নির্বাচনে ছিল না। ওই কেন্দ্রে সিপিআইএমের সঙ্গে লড়াই হয়েছিল আইইউএমএল বা ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ প্রার্থীর। ওই কেন্দ্রে ডিএসজেপি বা ডেমোক্রেটিক সোশ্যাল জাস্টিস পার্টির প্রার্থীকে সমর্থন করেছিল বিজেপি এবং যিনি পেয়েছিলেন 6,294 ভোট। হিসেবের সুবিধের জন্য আমরা এই ভোটটাকেও বিজেপির প্রাপ্ত ভোটের সঙ্গে যোগ করে নিচ্ছি এবং তাতে দেখা যাচ্ছে যে বিজেপির প্রাপ্ত ভোট ওই 7 বিধানসভা কেন্দ্রে মোট দাঁড়ায় 2,07,906। আর এই 7 কেন্দ্রে বাম প্রার্থীদের জয়ের ব্যবধান ছিল মোট 1,32,239। ত্রিশুর লোকসভা কেন্দ্রে 2024 সালের ফলাফল কী হলো? বিধানসভা কেন্দ্রিক যে ফলাফল আমরা এত দেখালাম, তার ভিত্তিতে 2024-এ লোকসভা নির্বাচনে ত্রিশুর কেন্দ্রের যা ফলাফল তাতে দেখা যাচ্ছে গুরুভায়ুর কেন্দ্রে প্রথম স্থানে আছে কংগ্রেস, দ্বিতীয় স্থানে সিপিআই এবং তৃতীয় স্থানে বিজেপি। মানালুর বিধানসভা কেন্দ্রে প্রথম স্থানে বিজেপি, দ্বিতীয় স্থানে সিপিআই এবং তৃতীয় স্থানে কংগ্রেস। অল্লুর কেন্দ্রে প্রথম বিজেপি, দ্বিতীয় সিপিআই এবং তৃতীয় কংগ্রেস। এরপরে আমরা আসছি ত্রিশুর বিধানসভা কেন্দ্র, যে কেন্দ্রে প্রথম বিজেপি, দ্বিতীয় কংগ্রেস এবং তৃতীয় সিপিআই। নাট্টিকা কেন্দ্রে প্রথম বিজেপি, দ্বিতীয় সিপিআই এবং তৃতীয় কংগ্রেস। ইরান জালাকুডা কেন্দ্রে প্রথম বিজেপি, দ্বিতীয় কংগ্রেস এবং তৃতীয় বাম প্রার্থী। পুথুক্কাট কেন্দ্রে প্রথম বিজেপি, দ্বিতীয় সিপিআই এবং তৃতীয় কংগ্রেস। 2024 লোকসভা ভোটের ফলাফলের হিসেবে বিজেপি এই 7 বিধানসভা কেন্দ্রে মোট পেয়েছে 4,09,302 ভোট, অর্থাৎ 2021 বিধানসভা ভোটের ফলাফলের নিরিখে এই কেন্দ্রে বিজেপির ভোট বেড়েছে 2,01,396। উল্লেখযোগ্যভাবে নির্বাচন কমিশনের দুটি ওয়েবসাইটের ফলাফলের পরিসংখ্যানে কিছু পার্থক্য আছে। বিধানসভা ভিত্তিক ফলের হিসেবে যেখানে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 4,09,302, সেখানে কমিশনের অন্য ওয়েবসাইটে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 4,12,338, অর্থাৎ ফারাক আছে 3,036 ভোটের। তো এতক্ষণ আমরা যে পরিসংখ্যান, এত এত পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরলাম, তা এটাকে যদি সবটাকে এক জায়গা করা যায় তাহলে কি দাঁড়ালো? 2019-এ ত্রিশুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রাপ্ত মোট ভোট 2,93,822। 2021 বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7 বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোট 2,07,906। গুরুভায়ুর কেন্দ্রে বিজেপির প্রার্থী ধরেই, মানে বিজেপি সমর্থিত প্রার্থীর ভোটটাকে আমরা ধরেই এই হিসেবটা করেছি। এরপর হচ্ছে 2019 লোকসভা নির্বাচনের অনুপাতে 2021 বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট কমেছিল 85,916। 2024 লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট 4,12,338। 2019-এর অনুপাতে 2024-এ বিজেপির ভোট বৃদ্ধি 1,18,516।
2021 বিধানসভা নির্বাচনের নিরিখে 2024-এ বিজেপির ভোট বৃদ্ধি 2,01,396। আর 2019 থেকে 2024-এর মধ্যে ত্রিশুর কেন্দ্রে ভোটার বৃদ্ধি হয়েছে 2,14,384। 2021 বিধানসভা নির্বাচনে ত্রিশুর কেন্দ্রের অন্তর্গত 7 বিধানসভা আসনে বামেদের জয়ের মোট ব্যবধান ছিল 1,32,239। আমরা এতক্ষণ আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরলাম এবং বিজেপির সহসভাপতি যে কথা বলেছিলেন, মনে হয় তার কিছু মান্যতা কিন্তু এই পরিসংখ্যানের মধ্যে থেকেই বেরিয়ে এলো। এখন আমরা শুরুতেই যে কথা বলেছিলাম, আবারও বলছি যে ভোট চুরির অভিযোগ বা ভোটার তালিকা নিয়ে যে অভিযোগ উঠেছে তার সেটা ঠিক বা ভুল আমরা সেই বিতর্কের মধ্যে একদমই যাচ্ছি না, সেটা আমাদের দেখার বিষয়ও নয়। একটি রাজনৈতিক দল অভিযোগ তুলেছে, আমরা সেটা আপনাদের সামনে রেখেছি। অন্য রাজনৈতিক দল কি দাবি করেছে সেটাও আপনাদের সামনে আমরা রাখলাম। এবার বিবেচনা করার ভার কিন্তু আপনাদের। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন। পিপলস রিপোর্টারের ইউটিউব চ্যানেল, পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানান। নমস্কার, ভালো থাকবেন।